দুনিয়া বলতো কিং খান, সবাই সেলাম করেছিলেন বাদশা খানকে। এনাকে ভালোবেসে আমরা বলি SRK। Lakh lakh লোকের ভালোবাসার মানুষ শাহরুখ খান। শাহরুখ খানের জন্ম হয় 2রা নভেম্বর 1965 সালে নতুন দিল্লিতে। শাহরুখ খানের ছোটবেলার 5 বছর নানার কাছে ম্যাঙ্গালোরে কেটেছিল, যেখানে তার নানাজি ইফতেখার আহমেদজি চিফ ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করতেন। এরপর দিল্লির গৌতমনগর এলাকায় শাহরুখ খান ছোট থেকে বড় হয়েছিলেন। দিল্লির সেন্ট কলম্বাস স্কুলে ভর্তি হন এবং পড়াশুনো করতে থাকেন। শাহরুখ পড়াশুনোয় মোটামুটি ছিলেন, কিন্তু স্পোর্টসে তার সঙ্গে কেউ পেরে উঠতেন না। 1985 থেকে 1988 সালের ব্যাচে তিনি পৌঁছে যান দিল্লি ইউনিভার্সিটির হংসরাজ কলেজে, যেখানে শাহরুখ ইকোনমিক্সে ব্যাচেলার ডিগ্রি সম্পূর্ণ করেন। তিনি সেই সময় বেশিরভাগ দিল্লির থিয়েটার অ্যাকশন গ্রুপ ট্যাগে সময় কাটাতেন। সেই সময় তার থিয়েটার ডিরেক্টর ছিলেন ব্যারি জন। হংসরাজ কলেজে শাহরুখ খান খুব ভালো হকি খেলতেন আর গ্র্যাজুয়েশনের পরে পৌঁছে যান জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে, যেখানে তিনি মাস কমিউনিকেশন কোর্স করছিলেন। আর তার মধ্যেই তিনি এই কোর্স ছেড়ে দেন আর অ্যাক্টিং করবেন বলে ঠিক করেন। এটাও দেখার বিষয়, ছোটবেলায় শাহরুখ খান প্রায়ই ন্যাশনাল স্কুল অব ড্রামাতে রিহার্সাল করতে পৌঁছে যেতেন। শাহরুখ খানের ছোটবেলা কেটেছিল খুবই অসুবিধার মধ্যে। তার বাবার মৃত্যু হয় 1981 সালে, তার ক্যান্সার হয়েছিল। 1991 সালে তার মাও মারা যান। এরপর তার বড় বোন সেহনাজ লালারুখ ডিপ্রেশনে চলে যান। শাহরুখ খান খুব আফসোস করতেন যে তার সফলতা তার মা বাবা দেখে যেতে পারেননি। শাহরুখ খান প্রথম অভিনয় করেছিলেন টিভি সিরিয়াল দিল দরিয়াতে। এই সিরিয়াল বানিয়েছিলেন লেখ ট্যান্ডন। এরপর কর্নেল কাপুর একটা টিভি সিরিয়াল বানিয়েছিলেন ফৌজি, যাতে শাহরুখ খান অভিমন্যু রায়ের চরিত্রে অভিনয় করেন। তখন সবাই বুঝতে পেরেছিল এই ছেলে অভিনয়ের জগতে খুব নাম করবে।
এরপর আরও কিছু টিভি সিরিয়ালে তিনি অভিনয় করেন, যেমন বাগলে কি দুনিয়া, সার্কাস, দুসরা কেবল, যেটা আজ পর্যন্ত কেউ ভুলতে পারেনি। এরপর হেমা মালিনীর ফোন তার কাছে যায়। সেই সময় তিনি দিল আসনা হ্যায় ছবি বানাচ্ছিলেন। সেই ছবিতে শাহরুখ খানের হিরোইন ছিলেন দিব্যা ভারতী। দিল আসনা হ্যায়, দিবানা, রাজু বন গয়া জেন্টলম্যান, এইসব ছবি প্রমাণ করে দেয় শাহরুখ খান রোমান্টিক অভিনেতা হিসাবে নাম্বার ওয়ান। আর তারপর এলো বাজিগর। এই ফিল্মে শাহরুখ খান হিরোর চরিত্র ছেড়ে ভিলেনের চরিত্রে অভিনয় করেন। হিরোর ভূমিকায় হেরে ভিলেনের ভূমিকায় জিতে তিনি হলেন সবথেকে বড় বাজিগর। এরপর ফিল্ম কভি হা কভি না, আর তারপর এলো ফিল্ম ডর। এই ছবির ডায়লগ I love you কাকা কিরণ কেউ ভুলতে পারবে না। শাহরুখ খান ফিল্ম পরিবারের লোক ছিলেন না এবং তিনি প্রমাণ করে দেন দক্ষতা কখনো পরিবারের উপর নির্ভর করে না।
20 साल पहले जब मैंने शुरुआत की थी तो पहली बात यह थी कि खाने को मिले, घर मिले, गाड़ी चलाने को मिले, बच्चों की देखभाल कर सकूं, उनकी पढ़ाई कर सकूं।
এই সময় শাহরুখ খান কিছু অন্য ধরনের ফিল্মে অভিনয় করেন, যেমন মায়া মেমসাব অথবা হেরাম অথবা DDLG আর কুছ কুছ হোতা হ্যায়। এই সব ফিল্মে অভিনয় করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান। শাহরুখ খান 30টি ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন থেকে 14টি পুরস্কার এবং একটি বিশেষ পুরস্কার অর্জন করেন। 2005 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করে।
I think मैं बहुत अच्छे वक्त पर फिल्मों में आया हूँ और देखते देखते 20-22 साल हो गए।
শাহরুখ খানের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় গৌরী ছিব্বারের সাথে, যিনি পাঞ্জাবি হিন্দু ছিলেন। 25শে অক্টোবর 1991 সালে তাদের বিবাহ হয়। 6 বছর ধরে তাদের ভালোবাসা চলে। আর এই বিবাহে 1997 সালে তাদের প্রথম ছেলে হয় আরিয়ন, আর 2000 সালে মেয়ে সোহানা, আর 2013 সালে তাদের আরেক ছেলে হয়, নাম রাখা হয় আব্রাম।
पर्सनली यही रहता है कि बच्चे हेल्दी रहें और कामयाब हों, जो कुछ भी चूज़ करें।
শাহরুখ খান ফিল্ম ইন্ডাস্ট্রির এমন একজন অভিনেতা ছিলেন যিনি শুধু নামই অর্জন করেননি, বিভিন্ন ধরনের বিজনেসে টাকা ইনভেস্ট করেছিলেন, যার মধ্যে আইপিএলে কলকাতায় নাইট রাইডার্স প্রধান ছিল। শাহরুখ খান ছিলেন রোম্যান্সের কিং, কিং খান অথবা বাদশাহ খান। শাহরুখ খানের সব ছবি একটা দাগ ছেড়ে যেত।
SRK সফলতার নতুন নিয়ম বানিয়েছিলেন। শাহরুখ খান নিজেকে এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন যেখানে তার সাথে প্রতিযোগিতা করা প্রায় অসম্ভব।